মুর্শিদাবাদের জঙ্গিপুর, সামশেরগঞ্জ এবং সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, এমনটাই জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি বলেছেন, মুর্শিদাবাদে সিআইএসএফ এবং রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে, দোকানপাট খুলতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে ফিরবে সবকিছু। রবিবারে উনিশ জন বাড়িতে ফিরে এসেছেন, খুব শীঘ্রই আরো একশো জন বাড়িতে ফিরবেন। যে কোনো ধরনের সমস্যার সমাধানে প্রস্তুত রয়েছে পুলিশ। সব ধরনের সাহায্য রাজ্য প্রশাসনের তরফ থেকে করা হবে। সকলের নিরাপত্তার দায়িত্ব রাজ্য পুলিশের। সকলের কাছে আবেদন, গুজবে কেউ কান দেবেন না। বিএসএফ, সিআরপিএফ এবং রাজ্য পুলিশ রয়েছে। এখনো পর্যন্ত দুশো জনেরও বেশি গ্রেপ্তার হয়েছে।
জঙ্গিপুরের পরিস্থিতি, শামশেরগঞ্জের পরিস্থিতি, সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে। প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে। দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে। যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা, তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি। তারা তাদের সব রকম সাহায্য তাদের থেকে রাজ্য প্রশাসনের থেকে করা হবে।